চারিদিকে চলছে প্রবল দাবদাহ, চাঁদি ফাটা গরমে অতিষ্ঠ সাধারণ মানুষজন। এই গরমের মধ্যে গোদের উপরে বিস্ফোরা হয়ে দেখা গিয়েছে প্রবল জলকষ্ট। জলের সমস্যায় জেরবার সাধারণ মানুষ। আজ সেই ছবি লক্ষ্য করা গেল রায়গঞ্জ শহরে বাইশ নম্বর ওয়ার্ডে। দিন যত এগোচ্ছে গরমের তীব্রতা ততই বাড়ছে, আর তার সাথে সাথে নেমে যাচ্ছে জলস্তর। রায়গঞ্জ শহরে বাইশ নম্বর ওয়ার্ডে জলের সমস্যায় সাধারণ মানুষ নাজেহাল। বাড়ির টিউবওয়েল থেকে জল উঠছে না, মোটর চালিয়েও লাভ হচ্ছে না, সুতোর মতো পড়ছে জল। এলাকার টাইম কলগুলিরও অবস- অব্যবস্থা, জল ছাড়া কোনো কাজ হচ্ছে না, কিনে খেতে হচ্ছে জল। গৃহস্থালী কাজকর্ম করার ক্ষেত্রে অসুবিধায় পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে কোন পথে মিলবে সমাধান, তার কোনো উত্তর নেই। আমরা কথা বলেছিলাম এই ওয়ার্ডে কোঅর্ডিনেটর তপন দাসের সাথে, শুনবো তার বক্তব্য।
ওই দাঁড়াও, এখানে একটা অন্য।
বলছি আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম কাজলি সাহা।
বলছি কি হয়েছে ঘটনাটা,
বাড়িতে জল নাই, অসুবিধা খুব।
কতদিন ধরে এটা হচ্ছে?
এই তো প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে।
দুই মাস হলো।
এই লেয়ার কি পাওয়া যাচ্ছে না?
পাওয়া মানে কোনো সময় উঠতেছে, কোনো সময় উঠছে না।
প্রতিবার এরকম হয়।
আর এই দুদিন ধরে উঠছেই না একদমই।
হ্যাঁ, প্রতিবার এরকম,
মানে এই প্রচণ্ড রোদের জন্য কি লেয়ারটা নিচে নেমে গরমে?
হ্যাঁ, গরমে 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 লেয়ারটা নিচে চলে গেছে, জল উঠছে না।
প্রতিবার এরকম হয়।
তো বলছি যে আপনারা পৌরসভায় জানিয়েছেন ব্যাপারটা?
এদিকে এদিকে দাঁড়া দাঁড়া এদিকে দাঁড়া।
পৌরসভা জানা হয়নি,
ওয়ার্ড ওয়ার্ড কোঅর্ডিনেটরকেও জানাননি?
জানানো হয়নি।
পৌরসভা জানা হয়নি।
তাই মোটর চালিয়েও তো জল পাচ্ছে না।
না, মোটরেরও উঠতেছে না, কলেরও উঠতেছে না জল।
না না না, শুধু লাইটের বিলটাই উঠছে, জল উঠছে না।
বলেন।
চঞ্চলা সাহা।
বলছি কতদিন ধরে এই জল সংকটে ভুগছে,
এই যে দুই মাস থেকে হলো, দুই মাস থেকে জল এরকম হচ্ছে, খুব অসুবিধা হয়েছে।
জল পাচ্ছেন না,
না, কত কল পাম্প করে হেঁকড়ায় হেঁকড়ায় অল্প জল, কুয়াটা আছে, তাও কুয়াটা ঘোলা হয়ে গেছে জলগুলো।
কল চালালেও অল্প অল্প জল বার হয়।
হ্যাঁ হ্যাঁ, ট্যাপটাও জল উঠতেছে না।
ট্যাপেও জল উঠছে না।
না, ট্যাপে জল উঠতেছে না, তাহলে তো কোনো কথাই ছিল না, ট্যাপেই উঠতেছে না।
হ্যাঁ, এত অসুবিধা হলে হয়।
বলছি যে এ তাহলে কিভাবে এই যে বাসন কোসন মাজা, কাপড় মা কাপড় কাচে,
যে ওরকমই ক্লাবের কল থেকে অল্প অল্প জল পড়ছে, ওটা দিয়ে কাজ হচ্ছে কোনো রকম।
হ্যাঁ, ওরকম। কষ্ট করতেছে জলে। হ্যাঁ
আর হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প জল পড়ছে, সারাদিনে মানে চাপ দিলেও মানে বালতি ভরছে না,
ও ক্লাবের ক্লাবের কল থেকে?
হ্যাঁ।
এরকম অবস্থা হয়ে গেছে।
তা আপনাদের এখানে এখন পৌরসভা যদি এক ট্যাঙ্কি করে জল দেয় বা মানে অল্টারনেটিভ করে, তাহলে কি সেটা সুবিধা হয়?
এক ট্যাঙ্কি তো হবে না, তিন চার ট্যাঙ্কি দিতে হবে। কেন বলেন তো, সবার বাড়িতে লোক জনসংখ্যা বেশি, তারপরে জলেরও প্রয়োজন। বাড়িতে বয়স্ক বুড়া বুড়িরা আছে বলেন, বাচ্চা কাচ্চা আছে, ওই অল্প জলে হয়? এই পাড়াটার মধ্যে চার পাঁচটা ট্যাঙ্কি দিলে সবার মনে করেন বাড়িতে সমাপ্ত হয়ে যাবে।
নম্বর ওয়ার্ডে আজকে সকালবেলা ভোরবেলা আমি গেছিলাম, গিয়ে সেখানকার এলাকাবাসীর বক্তব্য প্রচণ্ড জল সংকট, তারা মেশিন চালিয়েও প্রায় পাঁচ ঘন্টা ধরে মেশিনে জল উঠছে না, এবং যেটা আমাদের পিএইচইর যে কাজ হয়েছে, যে যুদ্ধকালীন তৎপরতায় কোটি কোটি টাকা খরচ করে যে পরিশ্রুত পানীয় জল বাড়িতে পৌঁছে দেওয়া হবে, আজ পর্যন্ত সেটা বিষ বাও জলে, কি বলবেন এই ব্যাপারে?
প্রথম বিষয়টা হচ্ছে আপনি যে বলেন জল সংকট, এটা এটা হলো প্রকৃতির দৃশ্য। এই জলটা কোনো রাজনৈতিক কারণে আমরা জল সাপ্লাই দিতে পারছি না, এটা ভুল ধারণা হবে আপনার। এটা প্রকৃতির দৃশ্যই, জলটা আমরা পাচ্ছি না। শুধু বাইশ নম্বর না, সারা রায়গঞ্জ এই শহরে কোনো জল পাওয়া যাচ্ছে না। আপনি দেখবেন ঘুরে সারা ওয়ার্ডে জল পাচ্ছেন না। আর যেটা ট্যাপ লাইনের কথা বললেন, এটা বহুবার আমাদের টেন্ডার হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, কেন হচ্ছে না আমি নিজেও জানি না।
তো এই যে কোটি কোটি টাকা খরচ করা হলো, যতবার পিএইচইর এই পাইপের রিজার্ভার থেকে চার্জ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় পাইপ ফেটে যাচ্ছে, তাহলে এই যে ঠিকাদারদের টাকা দেয় পাইয়ে দেওয়ার একটা প্রবণতা পৌরসভার, কি বলবেন?
বিষয়টা হচ্ছে এই যে জলের ট্যাঙ্কি বা জলের লাইন যেটা করা আছে, আমাদের তৃণমূলের বোর্ডের আমলে হয়নি, এটা কংগ্রেসের মহিষ সেনগুপ্তের সময় তৈরি হয়েছিল। সেই কারণ থেকে জল আমরা দিতে পারিনি, এখন আর জল দিতে পারবো না। ট্যাঙ্কি
না, কিন্তু এই পরিকল্পনাটা তো আপনারা আসার পরেই হলো। দু বছর ধরে পাইপ বসিয়ে পিএইচইর পরিস্থিতি ঘরে ঘরে বাইশশো ফ্যামিলিতে তারা পাইপ বসিয়ে কল ফিট করে সমস্ত কল আছে, জল নেই।
হ্যাঁ, এটা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম বাড়ি বাড়ি জল পৌঁছাবো, বাড়ি বাড়ি জল কানেকশান আমরা করেও দিচ্ছি কয়েকটা ওয়ার্ডে, কিন্তু জল যাচ্ছে না। কারণ জলটা না দেওয়ার কারণ স্বাভাবিক, আপনি যতগুলো পুরাতন জলের ট্যাঙ্কি আছে, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, প্রতিটা জলের ট্যাঙ্কি ড্যামেজ হয়ে গেছে। যখন তৈরি হয়েছে তারপর থেকে আজ পর্যন্ত যত বছর হয়ে গেলো ট্যাঙ্কিতে কোনো জল ছিল না, সমস্ত ট্যাঙ্কি ফেটে গেছে। এখন যদি ট্যাঙ্কিতে জল ভরা হয়, জল ভরা হয় ট্যাঙ্কি অটোমেটিক ভেঙে পড়ে যাবে। অতএব কোনোদিনও ট্যাঙ্কি থেকে আমরা জল পাবো না ডাইরেক্ট লাইন ছাড়া। সেটা এই বোর্ড করতে পারছে না কেন? বোর্ডে যারা দায়িত্ব আছেন, হ্যাঁ, তারা থেকে প্রশ্ন করবেন, ওরাই বলে দিবে আপনাকে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।